এই গাড়িতে কিন্তু তোমরা মোটর পাচ্ছ। হ্যাঁ, ওভারঅল তোমরা দেখতে পাচ্ছ তিনজন বসেছে, সবাই কিন্তু মোটামুটি হেভি ওয়েট। বত্রিশ ইঞ্চি তোমরা অবশ্যই গিফট পেয়ে যাচ্ছ। তো চলো আবারও অনেক দিন পর অনেক দিন পর এটা আমরা আজকে দেখছি ভাঙড়ে, যেটা দেখছি আজকে ঠুকরাল কোম্পানির গাড়ি। ইতিপূর্বে অবশ্যই তোমরা দেখে নিয়েছো ঠুকরাল কোম্পানির সম্বন্ধে এর আগের ভিডিওতে, কিন্তু আজকে যেটা আমরা দেখব, অনেকেরই ইনকোয়ারি ছিল আজকের দিনে দাঁড়িয়ে যেটা ফুল স্টিলের মধ্যে আমরা ফ্লেক্সি চাই। দেখো আজকে এই ফ্লেক্সি সম্বন্ধে তোমাদেরকে আলোচনা করব এবং ঠুকরাল গাড়িতে কত কি থাকছে, কত কি মোটর, কত কি কন্ট্রোলার, সেই সমস্ত কিন্তু আজকে আমরা জানবার চেষ্টা করব। আর জানবো আজকের দিনে যদি তোমরা বিশেষ করে স্টিল বডি নিতে চাও তো একমাত্র কিন্তু ঠুকরাল। কেন প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে ঠুকরাল কোম্পানির গাড়িতে আজও অবধি তোমরা যতগুলো গাড়ি আমার চ্যানেলে দেখেছো তার মধ্যে ব্যতিক্রম একদমই থাকছে, কারণ থাকছে ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। হ্যাঁ বন্ধুরা, ইন্ডিয়ান প্রোডাক্ট থাকছে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে পুরোটাই কিন্তু স্টিল। হ্যাঁ, যেটা আমরা বডি সাধারণত দেখি সেই বডিটা কিন্তু ফুল আমরা স্টিল পাচ্ছি। সাথে এখানেই শুধু থেমে নেই, এখানেই শুধু আমাদের এই যে ঠুকরাল কোম্পানি যেটা দেখছো, যেটা কিন্তু এখানেই থেমে নেই, স্টিল বডি তো আমরা পাচ্ছি, সাথে সাথে যেটা আজকের দিনে সব থেকে টপ অ্যান্ড মোস্ট যেটা আমাদের এখন ফিচার্স দরকার পড়ছে সেটা থাকছে কি, সেটা থাকছে ফ্লেক্সি, তাই তো বন্ধুরা? তো আজকের দিনে দাঁড়িয়ে আমরা কিন্তু এই গাড়িতে ফ্লেক্সি পেয়ে যাচ্ছি। তো এই থাকছে কিন্তু যেটা আমরা পিছন সাইড দিয়ে যদি আমরা এসে দেখি তো সেখানে তোমরা দেখতে পাচ্ছ এই থাকছে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি ফ্লেক্সি, যেটা ওভারঅল আমরা যদি দেখি তো প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা একদমই যেটা হচ্ছে স্টিল পাচ্ছি। আমি যদি তোমাদেরকে বডিটা একটু দেখানোর চেষ্টা করি যে বডিতে কি অরিজিনালি স্টিল থাকছে, এই থাকছে কিন্তু যেটা তোমরা দেখতে পাচ্ছ বডি, এই বডিটা কিন্তু পুরোটাই যেটা আমরা দেখছি পুরোটাই কিন্তু স্টিল থাকছে। আমি কোথাও তোমাদেরকে লোহা কিন্তু প্রমাণ করাতে এই গাড়িতে পাচ্ছি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবার আমরা চলে আসবো এই গাড়ির মজবুতির দিক দিয়ে। হ্যাঁ, তো মজবুতি আমি কেন বলছি মজবুতি, যদিও আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট পাচ্ছি তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোথাও মানে লুকোচুরি থাকে না, যেটা হচ্ছে মজবুতির দিক দিয়ে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা আমরা বারো বারোর বোল্ট বারোর বোল্ট কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে যদি আমি আরো একজনকে দাঁড় করাই সেখানেও কিন্তু কোনো অসুবিধা আমরা দেখতে পাবো না, কারণ কি এতটাই মজবুতি। এবং আমি এই দিকটায় আসবো, যদিও আমরা স্টিলে দেখছি, তো স্টিলে যদি আমি ভাইকে বলি এখানেই ফ্লেক্সিতে কয়েকজনকে বসতে, আমি কয়েকজনকে ডেকে নেবো একটু। ওভারঅল তোমরা দেখতে পাচ্ছ তিনজন বসেছে, সবাই কিন্তু মোটামুটি হেভি ওয়েট।
তো সেই জায়গায় দাঁড়িয়ে নতুন করে তো কিছু দেখানো তোমাদের দরকার পড়ছে না, কারণ কি দেখতেই পাচ্ছ যে পিছনে কতটা লোড ক্যাপাসিটি করছে। তো এই থাকছে কিন্তু সকার, যেটা আমি তোমাদেরকে দেখাবো। আমরা যেই ধরনের সকার দেখছি তা থেকে কিন্তু অনেকটাই মজবুতি সকার কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি। চলো এবার আমরা দেখে নিই এই গাড়িতে এই গাড়িতে আমরা যদি আমরা সাউন্ড সিস্টেমের কথা বলি, তো সাউন্ড সিস্টেমের যদি আমি কথা বলি, পুরোটাই কিন্তু আধুনিক সাউন্ড সিস্টেম এখানে আমরা দেখতে পাচ্ছি। সাথে তাই না, এবং আমরা বড় গাড়ির যে সমস্ত আমরা এটা দেখতে পাই, মেশিনটা দেখতে পাই, সেই মেশিনটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমি যদি সামনের দিক দিয়ে তোমাদেরকে দেখাই, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে বড় একটি ইন্ডিকেটর এবং পার্কিং লাইট যদি বলে থাকো তো পার্কিং লাইট কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি এবং খুব বড় সড়ো পার্কিং লাইট। সাথে সাথে যদি আমি বলি, এখানে কিন্তু বুলেট প্রুফ রিং পেয়ে যাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, বুলেট প্রুফ রিং থাকছে, যে রিং এ কিন্তু আমাদের কি হয়, যেটা আমরা লোড ক্যাপাসিটি কিন্তু প্রচুর হেভি আমরা কিন্তু রাখতে পারি। এবার আমি চলে আসি সিট কোয়ালিটির দিক দিয়ে। যদি আমি সিট কোয়ালিটির কথা বলি, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ কুশান সিট আছে। হ্যাঁ, যদি আমাদের এই কুশান সিট থাকে তো সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক লংজিভিটি পেয়ে থাকি। আমরা যদি এখন লাইট ফাংশনের কিছু সিস্টেম দেখি তো তোমাদেরকে দেখাতে পারবো। আমি প্রথমে চলে আসবো পিছন দিক দিকে। যদি আমি পিছন দিকে আসি তো তোমরা এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি ডিআরএল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর একটি ডিআরএল কিন্তু আমরা এই গাড়িতে সাধারণত দেখতে পাচ্ছি, তবে এটাতে আমরা কিন্তু ফেলেক্সি পাচ্ছি না। এখানে তোমরা ঠুকরাল কোম্পানি পেয়ে যাচ্ছ, লেখাটা ব্র্যান্ডিংটা পাচ্ছ, খুব হেভি সুন্দর লুক কিন্তু তোমাদেরকে এখানে দেখাচ্ছে। সাথে সাথে আমি যদি এই গাড়ির কথা বলি, এই গাড়িতেও তোমরা কিন্তু কুশান সিট পেয়ে যাচ্ছ। ওভারঅল এবার আমি চলে আসবো গাড়ির যেটা মেন পার্ট। হ্যাঁ বন্ধুরা, এই গাড়িতে কিন্তু তোমরা পনেরোশোর মোটর পাচ্ছ। হ্যাঁ, পনেরোশোর মোটর। তো বন্ধুরা, আমরা সাধারণত যে সমস্ত গাড়ি আমরা দেখি তো সেখানে কিন্তু বারোশো অবধি আমরা কিন্তু লিমিট এবং তেরোশো মোটরও কিন্তু আমরা এর আগে দেখতে পেয়েছি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই গাড়িটি, বিশেষ করে ঠুকরাল কোম্পানির যে মোটরটা আমরা দেখতে পাচ্ছি, সেখানে পেয়ে যাচ্ছি আমরা কত, যেটা পাচ্ছি আমরা পনেরোশোর মোটর পাচ্ছি। প্লাস এখানে তোমরা পেয়ে যাচ্ছ মিনারের সাথে একটা কিন্তু লাইট পেয়ে যাচ্ছ, এখানে মিনার থাকছে, প্লাস এখানে কিন্তু একটা সুন্দর, খুব সুন্দর একটা লাইট কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সাথে সাথে এখানে পেয়ে যাচ্ছ ডবল ডবল মিনার। যদি দেখায় এখানে মিনার পাচ্ছ, এখানেও মিনার পেয়ে যাচ্ছ। এবার আমি মিটারের যদি আমি কথা বলি তো মিটারটা হেভি বড় মিটার পেয়ে যাচ্ছ, এটা ট্যাব মিটার থাকছে। এখানে ঠাকুর রাখার জন্য এক্সট্রা করে নতুন করে তোমাদের কিছু বানানোর কোনো দরকার পড়ছে না, এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। প্লাস এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ইন্ডিকেটরটা কিন্তু এখানে পাচ্ছি, কিন্তু এখানে যেটা আমি তোমাদেরকে বলছিলাম এখানে কিন্তু ইন্ডিকেটর পাচ্ছি, প্লাস ফোকাসও কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। শুধু এখানে থেমে নাকি আজকে কথা হচ্ছে এই গাড়ি কিন্তু ডেলিভারি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তো যিনি এই গাড়িটা নিলেন তার থেকে জিজ্ঞাসা করবো এই গাড়িটা কেমন বা কেমন বিস্তারিত, এর আগে কি ওনাদের ওখানে চলছে নাকি, চলো আমরা একটু দেখবার চেষ্টা করি। ভাঙড় ঘটক পুকুরে, হ্যাঁ বন্ধুরা, ঘটক পুকুর ভাঙড়ের মধ্যে, হ্যাঁ তো সেখানে দাঁড়িয়ে আজকে আমরা আছি যেটা আমি এই দাদার থেকে জিজ্ঞাসা করার চেষ্টা করবো। দাদা, আপনি এই যে গাড়িটা নিলেন, কেন আপনি গাড়ি নিলেন?
এই গাড়িটা আমাদের ওখানে একজন নিয়েছে, খুবই ভালো মজবুত, দেখে বলে গাড়িটা মজবুত।
আচ্ছা আচ্ছা, দেখো আমি যাকে জিজ্ঞাসা করি সেই বলে সেই গাড়িটা ভালো, কিন্তু যে গাড়িটা অলরেডি তোমার পাড়াতে নিয়েছে তার থেকে কি সত্যি তুমি রিভিউ নিয়েছো কি গাড়িটা কেমন, কি বিস্তারিত?
আমি হুম হুম নিয়ে এখানে এসেছি।
ঠিক আছে, তো সে কি বললো?
হ্যাঁ, সে বললো ভালো গাড়ি।
আচ্ছা, এই গাড়ি যদি আরো কাস্টমার নিতে চায় তাদেরকে কি বলতে চাও?
তারা বলবো এই গাড়ি নিতে, ভালো মজবুত আছে, ভালো সব কিছু দিক দিয়ে ভালো সুবিধা পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা আমরা জানি বা আমি তোমাদেরকে বলে রাখলাম যে এই গাড়িতে কিন্তু আমরা পনেরোশোর মোটর দেখতে পাচ্ছি। তো এই ক্ষেত্রে যদি আমি পনেরোশোর মোটর বলি, তো আমরা স্পিড এই গাড়িতে প্রায় পঞ্চাশ পঞ্চান্নর কাছাকাছি কিন্তু যদি আমরা লিথিয়াম লাগিয়ে থাকি সেক্ষেত্রে কিন্তু আমরা পেয়ে যাব। এটা কি তুমি জানতে? কোম্পানি বলেছে, কোম্পানি বলেছে কত স্পিড এই গাড়িতে পাবে?
না, এখনো বলেনি। না, বল।
এখনো বলেনি, অবশ্যই তোমাকে বলবে। যেটা বন্ধুরা, হ্যাঁ, আমরা যদি পনেরোশোর মোটর পাই তো সেক্ষেত্রে আমরা এটা এটাতে আমরা প্রায় দেড় টনের কাছাকাছি কিন্তু লোড ক্যাপাসিটিও কিন্তু আমরা করতে পারছি। এবং যদি আমি স্পিডের কথা বলি তো স্পিড কিন্তু যদি লিথিয়াম লাগিয়ে থাকো তো সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই এই গাড়িতে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কাছাকাছি স্পিড তোমরা অবশ্যই কিন্তু পেয়ে যাবে। তো আমরা দুটো মডেল আমরা সাধারণত এখন দেখতে পাচ্ছি, এটাতেও আমরা স্টিল পাচ্ছি, এটা আমরা ফুল স্টিল পাচ্ছি এবং বডি থেকে শুরু করে সমস্তটাই। তো দাদাকে বলবো thank you, ধন্যবাদ। আমি যদি ভিতরে আসি তো তোমাদেরকে দেখাবো এখানে কালার মেনশন যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কালার মেনশন কিন্তু প্রচুর তোমরা এখানে পেয়ে যাবে। এবং আজকের দিনের যারা লোডার নিতে চাইছো, লোডার, হ্যাঁ বিশেষ করে যারা লোডার নিতে চাইছো তাদের জন্য আমি তোমাদেরকে বলে রাখবো, ঠুকরাল কোম্পানির গাড়িতে যেটা আমরা এই লোডারটা যেটা দেখতে পাচ্ছি, এই লোডারে আমরা সাতাশশোর মোটর পাচ্ছি। তো সেখানে দাঁড়িয়ে দু টন লোড ক্যাপাসিটি কিন্তু তোমরা এই গাড়িতে কিন্তু তোমরা করতে পারছো। সাথে সাথে আমি তোমাদেরকে বলে রাখবো, ঠুকরাল কোম্পানির গাড়ির মডেল কিন্তু আমরা সাধারণত চারটে মডেল আমরা কিন্তু দেখতে পাই। তার মধ্যে একটা আমরা দেখতে পাচ্ছি যেটা, এটাতেও আমরা ফ্লেক্সি পেয়ে যাচ্ছি, এমএসএ থাকছে, যেটা লোহাতে থাকছে। আর একটা আমরা দেখতে পাই সাধারণত ওপরের দিকে, যেটা হচ্ছে আমরা দেখতে পাই স্টিল, নিচেই আমরা এমএস পাই মানে লোহা পাই। আর একটা যেটা তোমাদেরকে দেখালাম সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, অবশ্যই থাকছে ফুল স্টিল। তো বন্ধুরা বেশি বড় ভিডিও আজকে আমি করছি না, কারণ কি তোমরা জানো একটি ই-রিক্সাতে কি থাকে বিস্তারিত। তো বন্ধুরা আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে যে ফুল স্টিল নেবে, এবং তোমাদেরকে বলে রাখি জেকে এন্টারপ্রাইজে, জেকে এন্টারপ্রাইজে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ নাইন সিটারের গাড়ি, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার ডান দিকে, এই নাইন সিটারের গাড়ি তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। তো শুধু নাইন সিটার বলেই না, ঠোকরাল কোম্পানির সাথে সাথে কিন্তু আরো বিভিন্ন কোম্পানি আমরা এখানে টোটো দেখতে পাই, e rickshaw দেখতে পাই। তো তোমাদের যদি এখন এই সময় দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে পারো। সাথে থাকছে তোমাদের এখন এই স্টিল বডিতে, এই স্টিল বডি তোমরা যদি এখন নাও তো তোমরা পেয়ে যাচ্ছ বত্রিশ ইঞ্চি এলইডি টিভি গিফট। হ্যাঁ বন্ধুরা, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি কিন্তু তোমরা অবশ্যই গিফট পেয়ে যাচ্ছ। তো দেরি আর কিসের, দেরি না করে এখনই চলে আসতে হবে। যেটা কোথায়? ভাঙড়ে এবং জেকে এন্টারপ্রাইজে। আজকের ভিডিও বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।